আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সন্ধ্যায় আমি পিঠা বানাবো। এই আতপ চাল আর ভাতের চাল দুই পট আমি দিয়ে ভিজায় রাখছি। আর এদিকে আমি যে সরিষা বাটবো, সরিষাটা ব্লেন্ডার করব। গরম গরম সরিষা বাটা আর হলো পিঠা। আর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই ব্লেন্ডারে চালগুলো দিয়ে দেবো, দেখেন এইভাবে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর শীত শীত পড়ছে একটু, আরও ভালো লাগে শীতের সময়। চালটা দিয়ে এরকম কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমি তাও বানাবো ইন্ডাকশন চুলায়। ইন্ডাকশন চুলায় কিন্তু আমি এই পিঠা বানাবো, চিতই পিঠা। কীভাবে পারফেক্টভাবে হয় দেখে নেন। এই চালটা আমি দিয়ে দিব এখানে। এই চালটা দিয়ে দিছি আমি। আর এখানে পানি আছে, যেহেতু ভিজানো ছিল, আর একটু পানি দিয়ে দিব আমি এখানে। দেখেন এই যে পানি দিয়ে দিছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখেন এই যে চালটা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখেন এই যে আমার চালটা ব্লেন্ডার করা শেষ। দেখেন এরকম হবে গুলোটা। এখানে আমি আর একটু পানি মিলাই নেব। এটা আমি এখন সাইডে রেখে দেব। এখন আমি এই যে এটা ব্লেন্ডার করে নেব। সরিষা, এখন কিন্তু এই সরিষা সবসময় ব্লেন্ড করা যায়, পিঠা দিয়ে ভালো লাগে। এখানে আমি লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা বেশি দিব না। দিয়ে এটা আমি একটু ব্লেন্ডার করে নেব। এখানে আমি দিয়ে দিছি রসুন আর কাঁচামরিচ আর লবণ, আর দিয়ে দিছি সরিষা। এটা দিয়ে আমি যে ব্লেন্ডার করে নেব। দেখেন এই যে আমার সরিষাটা ব্লেন্ডার করা শেষ। দেখেন পারফেক্টভাবে হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, গরম গরম পিঠা দিয়ে খাবো। দেখেন এই যে চালটা আমার ব্লেন্ডার করা শেষ। দেখেন চালটা কিন্তু ব্লেন্ডার করতে যায় একবার ঘন হয়ে গেছে। আর এখানে যে ব্লেন্ডার, এখানে একটু পানি দিয়ে দিছি, হালকা কুসুম গরম পানি দিয়ে দিছি আমি। দিয়ে একটা এই যে বেটার বানিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেবো লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে। দেখেন দেখেন হালকা কুসুম গরম পানি দিয়ে দিছি, দিয়ে আমি এই যে একটা সুন্দর একটা ই বানিয়ে নেব।
বেশি বন্ধ।
এখানে যে আমি একটা লোহার তাওয়া দিয়ে দিছি, এই যে খোলা পিঠা বানানোর সাজ, আর ইন্ডাকশন চুলায় দেখেন কারেন্টের চুলায় পিঠা কিভাবে পারফেক্ট বানাইতে হয় দেখেন। দিয়ে দিয়ে আমি ঢেকে দিব, একদম পারফেক্ট হবে। 5 মিনিট পরে দেখ, মাশাআল্লাহ পিঠাটা কিন্তু সেই হয়েছে দেখেন। দেখেন এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এরকম ইন্ডাকশনে এত সুন্দর পিঠা আপনারা এরকম ট্রাই করতে পারেন। দেখেন ছিদ্র ছিদ্র কি সুন্দর পিঠা হয়েছে মাশাআল্লাহ। দেখেন পরেরটাও দিয়ে দিব। এখন এখানে আমি একটা ডিম দিয়ে বানাবো। এই পিঠার গোলাটা দিয়ে দিছি, আর এখানে একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে দিছি, আর এখানে একটু লবণ দিয়ে দিব। এই যে এইভাবে লবণ দিয়ে দিব, দিয়ে এটা আমি ঢেকে দেব।
হয়েছে।
দেখেন এই যে কত সুন্দর পিঠা হয়েছে ডিম দিয়ে। ডিম দিয়ে কিন্তু অসাধারণ পিঠা দেখেন মাশাআল্লাহ। দেখেন একদম ইজি মতো উঠে গেল, দেখেন সেই হয়েছে। দেখেন পিঠা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু লোহার পিঠার সাজ, পিঠার খোলা দেখেন, আর একদম ইজি মতো উঠে যায়। দেখেন দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন? সেই পিছনটা দেখেন দারুণ হয়েছে, একবারে অসাধারণ। এরপর আমি আর একটা দিয়ে দিছি, দিয়ে ঢেকে দেব, এইভাবে করে ঢেকে দেব। আর আমি কিন্তু ইন্ডাকশন চুলায় পিঠা বানাচ্ছি দেখেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন দেখেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে মাশাআল্লাহ, সেই হয়েছে। দেখেন ঝটপট বানিয়ে নেওয়া যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠা, ফুলকো ফুলকো।
দিয়ে আমি যে এখানে একটু নেড়ে দেবো এইভাবে, এভাবে। এখন এটা ঢেকে দেব। ও সেই হয়েছে দেখেন, ডিমের কুসুমটা ভেঙে দিয়ে এই যে সাইড দিয়ে দেখেন ছড়ে গেছে। এইভাবে উঠাই নেব আমি। দেখেন এই যে সরিষা ভর্তা, সরিষা ভর্তা আর পিঠা দেখেন গরম গরম, দেখেন কি সুন্দর পিঠা। এই যে দেখেন ভিতরটা সেই হয়েছে, দেখেন অসাধারণ। এরকম বাসায় বানিয়ে খাবেন। দেখেন হুম সেই অসাধারণ হয়েছে। আর এরকম দেখেন ইন্ডাকশন চুলায় আমার এরকম এত সুন্দর পিঠা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর এরকম বানিয়ে বানিয়ে খাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।